শুধুমাত্র অ্যাঙ্গেল হিসাবে, অ্যাঙ্গেল, আমার মাথা এরকম, ওর মাথা এরকম, এই যে সেম সেম রয়েছে, একই রকম থাকবে মাথা সদৃশ হবে, তাই না? আমার হাত এরকম থাকবে, ওর হাত এরকম থাকবে, আমি এরকম করে দাঁড়াবো, ও এরকম ভাবে দাঁড়াবে, তাহলে তো সদৃশ বলে। তুমি পরীক্ষা হলে ছবি আঁকবে, অটোমেটিক তোমার উপপাদ্য হয়ে যাবে। ওদের পেন এরকম ভাবে রাখবে, ক্যার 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 করে চলে গেছে পেন, অটোমেটিক পেন এরকম নিচে নামতে থাকবে, হঠাৎ করে থাকবে, একই উপপাদ্য হয়ে গেছে কি করে? হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। চলো আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের যেটা করাবো ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে, সেটা হচ্ছে আটচল্লিশ নম্বর উপপাদ্য। তোমরা জানো মাধ্যমিকে কিন্তু প্রতি বছর অন্তত এক বছর অন্তর অন্তর এই উপপাদ্যটা কিন্তু প্রায়ই চলে আসে মাধ্যমিকে। তাই যদি গত বছর না এসে থাকে তাহলে কিন্তু এই উপপাদ্যটা তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। আর উপপাদ্য কিভাবে মুখস্থ না করে শুধুমাত্র বুঝে উপপাদ্য একদম সঠিক আকারে লিখে দিয়ে আসা, বইয়ের মতো করে একদম ডিটো মুখস্থ করার তোমার কোনো প্রয়োজন নেই। তাই চলে আসো কিভাবে উপপাদ্যকে বুঝে একদম পরিষ্কার সুন্দরভাবে গুছিয়ে ঠিকঠাক লিখে এসে ফুল মার্কসটা তোমার যাতে ঝুলিতে চলে আসে সেই ব্যবস্থাই করব। তাই চলে আসো আজকের ভিডিওতে কথা না বাড়িয়ে। দেখো চলে আসো কি বলেছে, বলছে উপপাদ্য নম্বর আটচল্লিশ, যার পেজ নাম্বার হচ্ছে দুশো পঞ্চান্ন, তোমরা জানো। বলছে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উপর পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সাথে সদৃশ। এই উপপাদ্যটা জানতে গেলে তোমাকে একটা দুটো জিনিস শুধুমাত্র একটু জেনে নিতে হবে। সেটা কি জিনিস তোমরা জানো, তবু একবার রিপিট করে দিচ্ছি যারা জানো না তাদের জন্য। দেখো বলছে কি, যে কোনো সমকোণী ত্রিভুজের, তার মানে এই উপপাদ্যটা কিন্তু একমাত্র সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলেই কিন্তু সম্ভব হবে। অর্থাৎ সমকোণী ত্রিভুজ কাকে বলা হয় তোমরা জানো যে যে ত্রিভুজের একটা কোণের মান নব্বই ডিগ্রি হয়, যে ত্রিভুজের একটা কোণের মান নব্বই ডিগ্রি হয় তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তাই বলছে ওই ধরনের ত্রিভুজগুলোর সমকৌণিক বিন্দু থেকে, এই সমকৌণিক বিন্দু কথার মানে কি? সমকৌণিক বিন্দু মানে যে কোণটা নব্বই ডিগ্রি সেই যে কৌণিক বিন্দু, যে কোণটা নব্বই ডিগ্রি, একটা এবিসি ত্রিভুজের যদি এ কোণ নব্বই ডিগ্রি হয়, এ কোণ পুরোটা যদি নব্বই ডিগ্রি হয়, ওই এ বিন্দু থেকে অর্থাৎ ত্রিভুজের নব্বই ডিগ্রির যে কৌণিক বিন্দু সেই বিন্দু থেকে অতিভুজের ওপর অঙ্কিত লম্ব অঙ্কন করলে, বলছে যে ত্রিভুজের একটা কৌণিক বিন্দু হবে অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ হবে, তার অপোজিট বাহুটা চিরকাল লম্ব তুমি জানো, ওই সরি অপোজিট বাহু চিরকাল অতিভুজ তুমি জানো। কারণ কি, একটা ত্রিভুজের যে কোণটা বড় থাকে তার অপর বাহুটা সবচেয়ে বড় হয়, তাই জেনে রাখো। ওই লম্বের পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয়, বলছে ওই ত্রিভুজ দিয়ে যখন আমরা ওই সমকৌণিক বিন্দু থেকে লম্ব অঙ্কন করবো দুটো ত্রিভুজ উৎপন্ন হবে। দেখো আমি ছবি আঁকবো, তোমাদের সেই সাথে সাথে বুঝিয়ে দেবো। তাহলে আমরা ফার্স্ট একটা কাজ করি, একটা সমকোণী ত্রিভুজ ফার্স্টে এঁকে নিই। এই একটা সমকোণী ত্রিভুজ আঁকছি, দেখো বলছে এটা একটা কি ত্রিভুজ? এটা একটা সমকোণী ত্রিভুজ। আচ্ছা সমকোণী ত্রিভুজ কেন বলছি? বলছে আমি একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি যার নাম হচ্ছে এবিসি। তোমরা কি করবে, একদম খাতার প্রথমেই এই ত্রিভুজটাকে এঁকে নেবে, তারপরে তার লেখাগুলো পরপর আসবো। বলছে একটা সমকোণী ত্রিভুজ, বলছে কেন সমকোণী ত্রিভুজ? বলছে এই কোণটা নব্বই ডিগ্রি হবে। আচ্ছা ভালো কথা তো, এই কোণটা কত ডিগ্রি বলেছে? নব্বই ডিগ্রি বলেছে। বাহ, বলছে যে নব্বই ডিগ্রি যে বিন্দু, যে কোণটা, সেই কোণের সমকোণী বিন্দু, অর্থাৎ ওই বিন্দু থেকে, অর্থাৎ এ বিন্দু থেকে অতিভুজ, তাহলে তুমি বুঝতে পারছো এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় অতিভুজ কোনটা হবে? বিসি বাহু হবে। তাই চলে আসো, এখান থেকে একটা লম্ব অঙ্কন করে দিই। বা লম্বটা খুব সুন্দর এসছে কিন্তু, তাই না? দেখো এফ ডি একটা লম্ব অঙ্কন করেছি, সুন্দর কথা, অসুবিধা নেই। ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজ, দেখো তো জাদু খেলার মতো হলো না, ছিল একটা ত্রিভুজ, মাঝখান থেকে চাক করে দাগ কেটে দিলাম, আর কি হয়ে গেল? দুটো ত্রিভুজে ভাগ হয়ে গেল, তাই না? একদম ঠিক বলেছো। তাই চলে আসো, এই ত্রিভুজটার নাম কি? দেখো আচ্ছা তুমি প্রথমে বড় ত্রিভুজটার নাম বলো তো, এ বি সি। আচ্ছা তারপরে ওই মাঝখান থেকে যা চাক করে কেটে দিলাম, আর তারপরে কি হচ্ছে? দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে। সেই দুটো ত্রিভুজের নাম কি? একটা এ বি ডি আর একটা এ সি ডি। বাহ, সুন্দর জিনিস, দুটো ত্রিভুজ চলে এসেছে। কোশ্চেন কি বলেছে? বলছে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজ দ্বয়, বলছে ত্রিভুজ দ্বয় মানে দুটো ত্রিভুজ সদৃশ। আচ্ছা সদৃশ, সদৃশ মানে কি? সদৃশ কথার মধ্যেই অ্যান্সার লুকিয়ে আছে। স মানে সমান, অর্থাৎ একই রকম, একই রকম, দৃশ মানে কি? দৃশ্য, অর্থাৎ একই রকমের দেখতে দুটো ত্রিভুজ। আচ্ছা শোনো তো, যদি আমার মতো একটা ছোট্ট আমি থাকতাম, যদি আমার মতো একটা ছোট্ট আমি থাকতাম, তাহলে আমার সাথে ও ধরো আমার এই ছোট্ট আমি আর কি, আমি আর এই ছোট্ট আমি সেম দেখতে, সেম একই রকম দেখতে, তাহলে কি বলতো তোমরা? বলতে সদৃশ। বলতে আচ্ছা তাহলে কি আমাকে বলতে সর্বসম? এই সর্বসম মানে কি? এই সদৃশ আর সর্বসমের মধ্যে অনেকে গুলিয়ে যায়, আজকে থেকে আর ভুল হবে না। সর্বসম মানে কি? সর্ব, সর্ব মানে সব, সর্ব মানে সব, আর সর্বসম মানে কি? সমান। বলছে সব সমান। আচ্ছা ওই যে বাচ্চা আমি আর এই বড় আমি, এই বাচ্চা আমি বড় আমি কি তুমি সর্বসম বলবে? বলছে সব সমান বলবে। আমার হাত যেমন ওর হাত তেমন, আমার পা যত লম্বা ওর পা তত লম্বা। বলছে না, তুমি তো জানো, কারণ ছোট্ট আমি আর এই বড় আমি, এই দুজন কেমন? বলছে এই দুজন হচ্ছে সদৃশ, অর্থাৎ একই রকম দেখতে। কেমন? বলছে সদৃশ, একই রকম দেখতে, কিন্তু সর্বসম নয়। তাই সদৃশ হলেই যে সর্বসম হবে এমন কোনো কথা নাই, কিন্তু সর্বসম হলে সদৃশ তো হবেই, ঠিক কিনা? তাহলে সদৃশ মানে কি? একই রকম দেখতে। আচ্ছা দেখতে একই রকম, তো একই ব্যক্তি নাকি? না না, একই রকম হবে দেখতে, আমি বলছে একই রকম দেখতে, তার মানে সর্বসম তো নাও হতে পারে, ঠিক তো? তাই চলে আস, বলছে এই দুটো ত্রিভুজ পরস্পর সদৃশ। আচ্ছা তাহলে সদৃশ আমরা কিভাবে বিচার করবো? বলছে সদৃশ বিচার করবো শুধুমাত্র কোণের রেসপেক্ট, শুধুমাত্র কোণের রেসপেক্ট। আমার এই এই নাকের অ্যাঙ্গেল যেমন, আর ছোট্ট আমি নাকের অ্যাঙ্গেল তেমন, আমার দাঁত যেমন উঁচু উঁচু, ওরও দাঁত তেমন উঁচু উঁচু, তাই না? একই রকম দেখতে হলে তো তাই হবে, তাই না? আমার দাঁত উঁচু, ওর দাঁত উঁচু, আমার দাঁত নিচু হলে ওর দাঁত নিচু হবে, আমার থুতনি এরকম হলে ওর থুতনি এরকম হতে হবে, ঠিক কিনা? তাহলে এটাকে বলে সদৃশ। তাহলে সদৃশ ভিডিও অর্থাৎ সদৃশ আমরা কিভাবে প্রমাণ করবো? শুধুমাত্র অ্যাঙ্গেল হিসাবে। অ্যাঙ্গেল, আমার মাথা এরকম, ওর মাথা এরকম, এই যে সেম সেম রয়েছে, একই রকম থাকলে মাথা সদৃশ হবে, তাই না? আমার হাত এরকম থাকলে ওর হাত এরকম থাকবে, আমি এরকম করে দাঁড়ালে ও এরকম ভাবে দাঁড়াবে, তাহলে তো সদৃশ বলে। তাই চলে আসো, শুধুমাত্র অ্যাঙ্গেল গুলোকে বিচার করবো, কোণগুলোকে বিচার করে বলবো এটা সদৃশ কিনা।
তাই সর্বসম কিন্তু বিচার করব না। সর্বসম বললে বাহুর উপর ডিপেন্ড করে, একই রকম হাত, একই রকম মাথা, একই রকম চেহারা, এরকম মোটা মোটা কিনা এরকম দেখতে হবে না সবকিছু। তাহলে সর্বসম কিন্তু নয়, সদৃশ শুধুমাত্র বিচার করবো। তাই চলে আসে সদৃশকে কিভাবে বিচার করা যায় দেখে নি, একবার দেখবো আর সারা জীবন তো এমনি মনে থাকবে, শুধুমাত্র ধৈর্য ধরে দেখতে হবে আর পার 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 করে পরীক্ষা হলে সবকিছু করতে লিখে দিয়ে আসতে হবে, নাম্বার তোমাকে দেবেই দেবে। চলো আচ্ছা দেখি, তাহলে বলছে দুটো ত্রিভুজ হবে, এই দুটো ত্রিভুজ পরস্পর সদৃশ, পরস্পর সদৃশ, পাশাপাশি সদৃশ, আবার বড় ত্রিভুজের সাথেও সদৃশ। মানে ধরো বড় একজন আছে আমি, একটা বিরাট বড় আমি, একটা ছোট্ট এই আমি, আর একটা ছোট্ট আমি। বলছে আমরা তিনজনই পরস্পর সদৃশ, মানে আমার সাথে ও সদৃশ, ওর সাথে বড় ত্রিভুজ সদৃশ, আমিও বড় ত্রিভুজের সদৃশ, পাগলা করে দেওয়ার মধ্যে কেন সদৃশ, ও সদৃশ, ও সদৃশ, অত কিছু না। চলে আসো তিনটে ত্রিভুজকে নিয়ে কম্পেয়ার করবো। দেখো তাহলে আমার ফার্স্ট কি প্রদত্ত, অর্থাৎ মনে রাখবে ত্রিভুজ করতে গেলে, উপপাদ্য করতে গেলে সবচাইতে ইন্টারেস্ট জিনিস কি জানো তো, সবাই উপপাদ্য মুখস্থ করার চেষ্টা করে। তাই একদম আমি বলে দিচ্ছি শোনা আসো, একদম উপপাদ্য মুখস্থ করার চেষ্টা করবে না, শুধুমাত্র বুঝবে, কোশ্চেনটা পড়বে, ছবি আঁকাটা বুঝবে, ব্যাস তোমার উপপাদ্য তোমার কমপ্লিট। ওই উপপাদ্য যদি তোমার মনে নাও থাকে, মানে তোমার মুখস্থ করার তোমার প্রয়োজন নেই, তুমি পরীক্ষা হলে ছবি আঁকবে, অটোমেটিক তোমার উপপাদ্য হয়ে যাবে। ও দেখবে পেন এরকম ভাবে রাখবে, ক্যার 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 করে চলে গেছে পেন, অটোমেটিক পেন এরকম নিচে নামতে থাকবে, হঠাৎ করে দেখবে একই উপপাদ্য হয়ে গেছে কি করে, হ্যাঁ হয়ে যাবে ঠিক। দেখো না, তাহলে ফার্স্ট কি বলবো, ফার্স্ট লিখতে হবে প্রদত্ত, ফার্স্ট লিখতে হবে প্রদত্ত। আচ্ছা প্রদত্ত মানে কি? ওটা গাম্ভীর্য প্রদত্ত, এই প্রদত্ত, এই প্রদত্ত মানে কি? বলছে প্রদত্ত মানে দেওয়া আছে। প্রদত্ত মানে কি? দেওয়া আছে। কি দেওয়া আছে? বলছে কোশ্চেনে যা দেওয়া আছে, আমি কি কোশ্চেন যেমন আছে তেমন লিখে দেবো নিচে? না না, ও লিখবে কেন, তুমি তো ওকে বোঝাবে। এই কোশ্চেনে ত্রিভুজ এঁকেছো না, ওই ত্রিভুজটার নাম কি, কোন দুটো ছোট ত্রিভুজ উৎপন্ন হয়েছে, সেই সমস্ত জিনিস বোঝাবে দেখে দেখে। এই ত্রিভুজ এবিসি, আমাকে বলেছে যে কি যে কোনো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ হচ্ছে এবিসি, এই বলছে সমকোণিক বিন্দু থেকে সমকোণিক বিন্দু হচ্ছে এ বিন্দু, এরকম ভাবে বোঝাবে শুধু। তা চলে আসো প্রদত্তটাকে কিভাবে লিখবো দেখে নি। বলছে এবিসি একটি সমকোণী, এবিসি একটা সমকোণী ত্রিভুজের, তোমরা কিন্তু ছবির নিচে লেখা শুরু করবে, এবিসি একটা সমকোণী ত্রিভুজের এ কোণ কি বলছে, কোণ এ সমকোণ। বাহ, একদম পরিষ্কার ভাষায় লিখে দিলাম কোণ এ সমকোণ। বলছে এ বিন্দু থেকে, যেহেতু সমকোণ যে বিন্দু সেই বিন্দু থেকে অঙ্কন করতে হয়, তাই এ বিন্দু থেকে, এ বিন্দু থেকে একদম পরিষ্কার দেখো তো ছবি দেখে দেখে বোঝে, এ বিন্দু থেকে, ভালো কথা, এ বিন্দু কি করেছি, বলছে অতিভুজ বিসি বাহুর ওপরে, তাই এ বিন্দু থেকে অতিভুজ বলে উল্লেখ করে দিলাম। অতিভুজ কোন বাহু? বলছে বিসি বাহু, বিসি বাহুর ওপরে, বিসি বাহুর ওপরে কি করেছি? বলছে বিসি বাহুর ওপরে এ বিসি বাহুর ওপরে এডি, এডি বিসি বাহুর ওপরে এডি একটি লম্ব, এডি একটি লম্ব। আচ্ছা তুমি বলো তো এটা কি তোমাকে মুখস্থ করতে হবে? বলছে তো না, এ তো মুখস্থ করার জিনিস না। তুমি যদি এতদিন মুখস্থ করে থাকো তাহলে তোমার আস্তে আস্তে কিন্তু নলেজে আসবে না, উপপাদ্য মুখস্থ করার জিনিস নয়। বলছে এবিসি ত্রিভুজ এঁকেছি, তাই তো লিখেছি এবিসি একটা সমকোণী ত্রিভুজের, হ্যাঁ ভালো তো, সমকোণী ত্রিভুজের কি সমকোণ বলেছি, তাহলে কোন কোনটা নব্বই? বলছে এ কোণটা নব্বই, অর্থাৎ সমকোণ। বলছে এ বিন্দু থেকে, আচ্ছা এই যে এ বিন্দু থেকে বিসি বাহুর ওপরে, বিসি বাহুটা কি অতিভুজ তো, তাহলে এ বিন্দু থেকে অতিভুজ বিসি বাহুর ওপরে এডি লম্ব অঙ্কন করলাম, একদম সোজাভাবে লাঠিটারে দাঁড় করিয়ে দিলাম, তাই না? এইবার কি বলেছে? বলছে এই ফার্স্ট পয়েন্ট হচ্ছে প্রদত্ত, তারপর হচ্ছে প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? অর্থাৎ প্রামাণ্য বলা হয়, এটা গাম্ভীর্য ভাষা, প্রামাণ্য। তুমি না পারলে লিখে দাও প্রমাণ করতে হবে বলে হাইপেন দিয়ে দাও, কোনো সমস্যা নেই। উপপাদ্য মানে কিন্তু এই নয় তোমার বইয়ে যেমন ডিটো আছে ডিটো লিখতে হবে, দরকার নেই, তুমি আমি যেমন লিখছি তেমন লিখে নাও। আর যদি তাতে করতে করতে ডিটো হয়ে যায় তো অসুবিধা নেই, আর যদি হালকা পাতলা চেঞ্জ হয় তাতে কোনো সমস্যা নেই। তাই চলে আসো, এবার চলে আসবে কি প্রামাণ্য। প্রামাণ্য তুমি চাইলে লিখে নিতে পারো যে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে বলে হাইপেন দাও। বলছে কি প্রমাণ করতে হবে? তিনটে জিনিস। ওরে বাবা, এ তিনটে জিনিস প্রমাণ করতে বলেছে। কি বলছে? এ ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ বি সি পরস্পর পরস্পর সদৃশ। আচ্ছা ত্রিভুজ এবিডি কোনটা? বলছে ত্রিভুজ এবিডি তে এইটা। আচ্ছা বইতে না ওই ত্রিভুজ এবিডির জায়গায় তোমাকে বলতে পারে ত্রিভুজ এ ডি বি, অথবা বলতে পারে ত্রিভুজ বি এ ডি। তাই ত্রিভুজ যখন তুমি বলবে তখন নামের কোনো হেরফের হবে না, তিনটে বিন্দুকে জাস্ট বলে দেবে, তোমার যেমন ইচ্ছে বলবে, তোমার যেমন ভালো লাগে তুমি তেমন করবে, কোনো বাধ্যবাধকতা নেই যে ত্রিভুজ মানে বইতে এবিসি দেওয়া আছে মানে তোমাকেও এবিসি দিতে দরকার নেই, কোনো এবিডি দেওয়া থাকলে তোমাকেও যে এবিডি দিতে হবে কোনো ব্যাপার নেই। তাহলে এ বি ডি অর্থাৎ আমি এই ত্রিভুজটাকে নিয়েছি, আর কোন ত্রিভুজ? একদম বড় ত্রিভুজ, মানে মনে আছে ছোট্ট আমি আর একদম বড় আমি, এই দুটোকে ফার্স্টে কম্পেয়ার করছি। তারপরে আমার সাথে বড়টাকে কম্পেয়ার করব, একবার ছোটটাকে বড়টার সাথে কম্পেয়ার করব, আমার সাথে বড় আমিকে কম্পেয়ার করব, তারপরে আমি দেখবো যে আমরা প্রত্যেকে না বড় এম এর সাথে বড় আমার সাথে একই রকম দেখতে, বলছে তাহলে তো তুইও আমার মতো দেখতে, তাই না? বলবো দাঁত খারাপ, তুইও আমার মতোই দেখতে, ঠিকই তো। তাই চলে আসো একই রকম। তাহলে বলছে কি দু নম্বর, দু নম্বর কি বলছে? এবার হচ্ছে পরের ত্রিভুজ অর্থাৎ এ সি ডি, আমি এই ত্রিভুজকে নেবো, তাই ত্রিভুজের আগে না একটা ত্রিভুজ চিহ্ন দিলাম বুঝিয়ে দেওয়ার জন্য। তাই এ সি ডি ত্রিভুজ ও ত্রিভুজ, নাহলে বড় করে লিখতে হবে ত্রিভুজ, কি দরকার অত খেটে কি লাভ কি? বলছে ত্রিভুজ এ বি সি পরস্পর সদৃশ, এটা তুমি লিখে দেবে। আর তিন নম্বর বলেছে ডট ডট কিন্তু দেবে না, ঠিক আছে, আমি দিয়ে দিলাম এখানে, যদিও তুমি পরস্পর লিখে দেবে যে পরস্পর পরস্পর সদৃশ। আচ্ছা চলে আসো, বলছে এইবার তাহলে ছোট ত্রিভুজ বড় ত্রিভুজের সাথে সদৃশ, আর মেঝ ত্রিভুজ ছোট বড় ত্রিভুজের সাথে সদৃশ যদি হয় তাহলে এই দুটো পরস্পর সদৃশ হবে, তাই সেটাই লিখবো। নাম কি বলছে? ত্রিভুজ এ, সরি ত্রিভুজ চিহ্ন তো দিয়ে দিয়েছে আগে, কি মাথা মুথা পাগল হয়ে যায় কেন? এ বলছে এ বি ডি ও ত্রিভুজ এ বি সি পরস্পর কি বলছে? পরস্পর সদৃশ। বাহ, এই তো দুটো পয়েন্ট তো হয়েই গেল। ছবি এঁকে তুমি দুটো পয়েন্ট লিখলেও তো কিছু নাম্বার পেয়ে গেলে একদম। তাই ছবি যদি ঠিকঠাক আঁকো, লেখা যদি ঠিকঠাক লেখো, এই অবধি কিন্তু একটা পার্ট মার্কিং তুমি পাবে। আর এরপরে যেটা আছে কোনো চিন্তা করতে হবে না, একটু দেখে নাও না, করে দেবো। দেখো তাহলে ফার্স্ট কাজ কি বললাম, প্রদত্ত লিখবো, তারপরে প্রামাণ্য লিখবো, তারপরে কিছু কিছু অঙ্কে কি করতে হয় মেলাতে গেলে আমাকে এক্সট্রা কিছু মানে কারুকার্য করতে হয়। বলছে একটু ওই ছবি ছবি আঁকবো, তুলি দিয়ে রং করে দেবো, না অত কিছু না, ওই কিছু কিছু উপপাদ্য আছে যেগুলো প্রমাণ করতে গেলে একটু অঙ্কন করতে হয়। তো এখানে অঙ্কন টঙ্কন লাগবে না, কারণ সহজ উপপাদ্য তো, কিচ্ছু দরকার নেই, কোনো অঙ্কনের কোনো প্রয়োজন নেই এখানে। এইবার এই প্রদত্ত প্রামাণ্য, তারপরে চলে আসবো প্রমাণে। তাই এটা টুকে নাও, প্রমাণটা আমি করে দিচ্ছি। এবার চলে আসো প্রমাণে। দেখো প্রমাণ বলে লিখে দিয়েছি আগে থেকে, কারণ কি প্রমাণ তো আমরা করব। বলছে ফার্স্টে কি প্রমাণ করব? ফার্স্টে হচ্ছে এ বি ডি ত্রিভুজকে নেব আর পুরো বড় ত্রিভুজকে নেবো, একদম সিম্পল ভাবে নিয়ে নাও। তা লিখে নিই যে ত্রিভুজ এ বি ডি ও, এই এ লিখি কেন? বলছে ও ত্রিভুজ কত? ত্রিভুজ এ বি সি এর মধ্যে, এই এ বি সিও বাদ দিয়ে দিচ্ছি কেন? এ কি কি হলো, মাথা খারাপ হলো নাকি? এত এর মধ্যে, আচ্ছা বলছে মধ্যে কি? বলছে এ বি ডি ত্রিভুজ, এ বি ডি ত্রিভুজ আর এ বি সি ত্রিভুজ, এই ত্রিভুজের মধ্যে তিনটে কোণ সমান সমান দেখাতে হবে। যে এই ত্রিভুজের এইরকম কোণের সাথে ওই ত্রিভুজের এইরকম কোণ সমান, এই ত্রিভুজের এইরকম কোণের সাথে ওই ত্রিভুজের এইরকম কোণ সমান, এই দেখাতে পার কিছু না। দেখো কি ত্রিভুজ, এই যে এ বি ডি ত্রিভুজ, এই ত্রিভুজে দেখো তো এই কোণটা নব্বই ডিগ্রি না, এই কেন নব্বই ডিগ্রি? বলছে এডি তো লম্ব বিসি বাহুর ওপরে, এই লম্ব মানেই তো নব্বই ডিগ্রি, ঠিক না? তাই বলছি লিখবো যে ত্রিভুজ এর মধ্যে কোণ কত? A D B. এইবার কথা হচ্ছে এই কোণ যখন দিয়ে লিখবো, কোণের সাইন হচ্ছে এটা, আর যখন কোণ দিয়ে লিখবো যে কোণটাকে অর্থাৎ যে কোণের যে বিন্দুটাকে তোমাকে বোঝাতে হবে সেই বিন্দুটাকে মাঝখানে রাখবো, বাকি যে ওই বাহু যে দুটো যেখানে শেষ হয়েছে সেই দুটো বাহুকে আমি বিন্দুকে আমি দুই কোণায় রাখবো। এই দুটো বিন্দুকে তুমি চেঞ্জ করতে পারো জায়গা, কিন্তু এই ডিকে কিন্তু জায়গা চেঞ্জ করতে পারবে না। তাই আমি লিখেছি এ ডি বি, তুমি লিখতে পারো বি ডি এ, একটু বাড়িতে প্র্যাকটিস করে দেখো হয়ে যাবে। তাহলে A B A D B লিখেছি আমি এরকম, তুমি উল্টো লেখো বি ডি এ, তাতেও কোনো সমস্যা নেই। তাই বলছে ত্রিভুজ এতের তাহলে এই কোণটা সাথে বলছে এত ইকুয়াল টু, বলছে এই কোণটা যত ডিগ্রি অর্থাৎ নব্বই ডিগ্রি, তাহলে এই অপরের এই এবিসি ত্রিভুজের কোন কোণটাকে নব্বই ডিগ্রি নিয়েছিলাম মনে করে দেখো, এই পুরো এ কোণটাকে কিন্তু আমি নব্বই ডিগ্রি নিয়েছিলাম, তাই না? এই পুরো এ কোণটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, অসুবিধা নেই। তাহলে এর সাথে ইকুয়াল টু কি লিখবো? এবার দেখো এই কোণটা লিখতে গেলে এই বিন্দুটাকে মাঝখানে রাখতে হবে, তাহলে বি এ সি কোণ বি এ সি, ঠিক তো? পাশে লিখে দাও যে উভয়েই উভয়েই সমকোণ। আচ্ছা অসুবিধা নেই, উভয়েই সমকোণ। তার মানে তুমি প্রত্যেকটা লিখবে, আর কেন লিখলে শুধু পাশে লিখে দাও, এই তো হয়ে গেল, আর তো কিছু নেই, হয়ে গেল এটা। বলছে আর কি সমান? বলছে এই যে এই ছোট যে ত্রিভুজটা এ বি ডি ত্রিভুজ, এই ত্রিভুজের বি কোণ যা, আচ্ছা বলছে এই ত্রিভুজের বি কোণ যা, এই পুরো এ বি সি ত্রিভুজের বি কোণ তো একই। হ্যাঁ তাই তো, এই যে দেখো তো এইটা তো কমন না প্রত্যেকের মধ্যে। এই ত্রিভুজ বলতে গেলেও তোমাকে এই কোণ ধরতে হবে, আবার এ বি সি ত্রিভুজ কোণ ত্রিভুজ বলতে গেলেও কিন্তু তোমাকে বি কোণ ধরতে হবে। তাই বি কোণটা কিন্তু দুজনের মধ্যে একই কোণ। তাই লিখে দাও কোণ, এই বি কোণটা বলতে গেলে বি বিন্দুকে মাঝখানে রাখতে হবে, তাহলে A B D equal to কোণ এ বি সি, এই যে A B D equal to A B C, বলছে একই কোণ, একই কোণ, তুমি তোমার মতো করে লেখো। কেন লিখলাম একই কোণ? যেহেতু দুটো ত্রিভুজের একই কোণ ওটা। এইবার বাকি যে কোণটা, তুমি ভাবো তো একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি, ঠিক তো? তাহলে মানে প্রত্যেকটা ত্রিভুজেরই তাই, তিনটে কোণের সমষ্টি মানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে দুটো করে কোণ যদি আমি সমান পাই, তাহলে বাকি যে কোণটা অবশিষ্ট পড়ে থাকবে সেই কোণটা সমান হবে না? অবশ্যই হবে, তাই না? কারণ একটা কোণ নব্বই নব্বই বাদ চলে গেল, বাকি কোণটাও ধরো কথার কথা যদি তিরিশ তিরিশ হয় তাহলে অপর কোণটাও ষাট ষাট হতেই হবে। তাহলে দুটো কোণ আমি যদি সমান বলতে পারি, আর একটাতে এমনি বলে দেয়, কনসেপ্টই বলে দেয় যে হ্যাঁ তাই তো, আর একটা তো সমান হবেই। তাই চলে আসো, বাকি কোণ কত পড়ে আছে তুমি খোঁজ করো, এই ছোট ত্রিভুজের বাকি কোণ কোনটাতে পড়ে আছে? বলছে এইটা তো হয়ে গেছে, এটাও নিয়ে নিচ্ছি, ছোট ত্রিভুজের কথা বলছি। তাহলে দেখো তো বাকি কোণ শুধুমাত্র ছোট ত্রিভুজের এই কোণটা পড়ে আছে না, এখান থেকে এইটুকু, ঠিক না? তাহলে লিখে দাও যে কোণ কত, বি এ ডি, অর্থাৎ এই ওপরে এই কোণটা ইকুয়াল টু এই বড় ত্রিভুজের কোন কোণটা বাকি, আর বড় ত্রিভুজের এটা নেওয়া হয়ে গেছে, এটা নেওয়া হয়ে গেছে, বাকি আছে কোনটা? বলছে সি কোণ। আমি বাহ, এই কোণটার নাম কি? বলছে এ সি বি, ঠিক তো? বলছে মানে এত ইকুয়াল টু এত অবশিষ্ট কোণ, অবশিষ্ট কোণ। দেখো একদম পরিষ্কার অঙ্ক, কিন্তু কোনো হ্যাঙ্গাম কিচ্ছু করিনি। তাহলে আমি বলতে পারি যে যেহেতু তিনটে কোণ আমি সমান বলে দিয়েছি, তাহলে বলতে পারি না সুতরাং ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ বি সি সদৃশ কোণী, তাই না? সদৃশ কোণী, কারণ কি একই রকম কোণ আমরা দেখে নিয়েছি, এটা পরস্পর কি সদৃশ কোণী। সুতরাং বলতে পারি ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ বি সি পরস্পর সদৃশ, সদৃশ, পরস্পর সদৃশ। ব্যাস প্রথম প্রমাণটা শেষ হয়ে গেল না? এখানে তুমি ডট ডট দিয়ে এক নম্বর সমীকরণের এক নম্বর যে প্রমাণটা আমরা করতে বলেছিল সেটা আমি করে ফেললাম। তাহলে এইটুকু দেখো, আগে শুধু দেখো এইটুকু বুঝতে পারছো কিনা, এটাকে তুমি দরকার হয় রিপিট আরেকবার দেখো বোঝার জন্য। এইটুকু বোঝা হয়ে গেলে এবার দু নম্বরটা প্রমাণ করবো। বলছি এবার সেকেন্ড পার্টটা দেখি তো, এই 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 বোর্ডের এগুলো কি মোছা হয়নি? এই না মুছিনি। কেন মুছিনি? দেখো এইটা থাকলে তোমাদের বেশি ভালো হবে বুঝতে। কেমন? বলছে আগের ত্রিভুজগুলোতে এগুলো লিখেছিলাম না? হ্যাঁ বলছে হ্যাঁ তাই তো, আগের ত্রিভুজে লিখেছিলে, তাহলে এই ত্রিভুজে কেন? বলছে এই ত্রিভুজে তো একই জিনিস লিখবো, তাই একই রকম জিনিস কম্পেয়ার করার জন্য লিখে দিয়েছি। দেখো তো সুবিধা হয় কিনা। বলছে এখানে তাহলে আরেকবার আগের বার ছোট ত্রিভুজ নিয়েছিলাম আর বড় ত্রিভুজ নিয়েছিলাম, এবার মেঝো বাবুকে নেব, ছোট বাবু আর বড় বাবু হয়ে গেছে, এবার মেঝো বাবুকে নেব। বলছে মেঝো বাবুর নাম কি? মেঝো বাবুর নাম হচ্ছে এ সি ডি ত্রিভুজ, তাই ত্রিভুজ এ সি ডি, এই তাই তো ত্রিভুজ এ সি ডি এবং ত্রিভুজ এ বি সি এর মধ্যে, তাই তো পুরো ত্রিভুজের সাথে মেঝো ত্রিভুজ না, বড় বাবুর সাথে মেঝো বাবুর কম্পেয়ার করব। তাই লেখা আগে থেকেই লেখা আছে ত্রিভুজ এ বি সি, মানে আগের সাথে এটা কম্পেয়ার কি করলে শুধু কোনটার জায়গা চেঞ্জ করে দিলে। বলছে এবার কি লিখবো? উভয়েই সমকোণ। এই তাহলে সমকোণ খোঁজ করতে হবে, ঠিক তো? বলছে এই ত্রিভুজের মেঝো বাবুর সমকোণ কোনটা? এইটা সমকোণ, আর বড় বাবুর সমকোণ তো জানি ওপরেরটা, তাহলে এই একটা কোণ সমান পেলে না, আগের ত্রিভুজের ঠিক একই জিনিস পেয়েছিলে, তাই লেখা রয়েছে। তাহলে এবার কি লিখবো ওই কোণটার নাম? বলছে কোণ, কোণ A D C equal to ত্রিভুজ, সরি কোণ এ এই বি এ সি, এই ঠিক লিখলাম তো, দেখো তো একটু। বলছে A D C, A D C এইটা, আর ত্রিভুজ কোণ কি বি, এই B A C, B A C, বলছে এইটা আর এইটা নব্বই ডিগ্রি। বলছে হ্যাঁ তাই তো, উভয় তো নব্বই ডিগ্রি, বলছে আগেরটার মতোই তো। এবার তাহলে কি একই কোণ খোঁজ করবো, বলছে কোনটা কোনটা একই কোণ। আচ্ছা তুমি দেখো তো এই মেঝো বাবুর, এই মেঝো বাবুর সি কোণ যা, মেঝো বাবুর সি কোণ যা, এই পুরো বড় বাবুর সি কোণও তাই না? এই মেঝো বাবুর সি কোণ যা হবে বড় বাবুর সি কোণও তো তাই। বলছে দেখো মেঝো বাবুর কোণ হচ্ছে এ সি ডি, এই কোণটাকে বলে এ সি ডি, আর বড় বাবুর দেখো এ সি বি, ওই একই বাহু দিয়ে টানা হচ্ছে না, এই একই কোণ কোনটা হবে? বলছে কোণ A C D equal to কোণ এ সি বি। আচ্ছা সুন্দর তো। বলছে তাহলে অবশিষ্ট কোণটা খুঁজে বার করলেই তো উপপাদ্য হয়ে গেল প্রায়। বলছে অবশিষ্ট কোণ কোনটা পড়ে আছে? আচ্ছা মেজবাবু, মেজবাবুর এই কোণ নেওয়া হয়ে গেছে, এই কোণ নেওয়া হয়ে গেছে, মেজবাবুর এই কোণটা পড়ে আছে না, ঠিক না? মেজবাবুর তো এই কোণটা পড়ে আছে। আচ্ছা তাহলে অবশিষ্ট এইটা পড়ে আছে, আর বড়বাবুর কে পড়ে আছে? বলছে বড়বাবুর তো এটা পড়ে আছে। তুমি দেখো তো ঠিক কি না, এই মেজো ত্রিভুজের এই কোণ নেওয়া আছে, এই কোণ কম্পেয়ার করা হয়েছে, তাহলে বাকি ত্রিভুজ কোনটা পড়ে, বাকি কোন কোনটা পড়ে আছে? এইটা পড়ে আছে। আর বড় ত্রিভুজের এইটা নব্বই ডিগ্রি আর সি কোণ কম্পেয়ার করে আছে, তাহলে বড় ত্রিভুজের এই কোণটা পড়ে আছে, তাই লিখে দাও। তাই লিখবো কত? বলছে এই ওই ওই কোণটার নাম কি? বলছে ওই কোণটার নাম হচ্ছে কোণ C A D equal হচ্ছে C A D, C A D, এই কোণটা equal to A B C, কোণ এ বি সি।
বাহ, এ তো হয়েই গেল। বলছে একই রকম তো, তাই তো একই রকম তো। তাই লিখবো সুতরাং ত্রিভুজ A B A C D এবং ত্রিভুজ এ বি সি সদৃশ কোণী, সদৃশ কোণী। সুতরাং সুতরাং বলছে সুতরাং, হ্যাঁ সুতরাং বলছে এ সি ডি এবং ত্রিভুজ এ বি সি পরস্পর পরস্পর সদৃশ। আচ্ছা বলছে সদৃশ, সদৃশ, ঠিক তো, বলছে এই দুটো ত্রিভুজ তো পরস্পর সদৃশ পেয়ে গেলাম। তাহলে এটা আমাকে দু নম্বর প্রমাণ করতে বলেছিল, তাই দু নম্বর নাম দাও। এইবার তুমি ভালো করে একটু বোঝার চেষ্টা করো তো, প্রথমটা কার সাথে কাকে নিয়েছিলাম? বলছে এই ছোট ত্রিভুজের সাথে বড় ত্রিভুজ নিয়েছিলাম, এটা পরস্পর সদৃশ। মেজোটা বলছে মেজো ত্রিভুজের সাথে পরের বার নিলাম কি দু নম্বরটা মেজো ত্রিভুজের সাথে বড় ত্রিভুজটা সদৃশ, বলছে এটাকে আমি লিখে নিই, যেটা আমি প্রমাণ করেছি সেটা একবার লিখবো। তাহলে লিখবো সুতরাং একবার পেয়েছি ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ বি সি পরস্পর সদৃশ, পরস্পর সদৃশ। তাহলে এটুকু করার পরের লাইন বলছি কিন্তু, এবং ত্রিভুজ এ সি ডি ও ত্রিভুজ এ বি সি এরাও পরস্পর সদৃশ, বলছে এরাও পরস্পর সদৃশ। তাহলে একবার এ বি সি বড় ত্রিভুজের সাথে সদৃশ, আর একবার মেজো ত্রিভুজ অর্থাৎ এ সি ডি এটাও বড় ত্রিভুজের সাথে সদৃশ। এর নিচের লাইন আমি এখানে লিখছিলাম সুতরাং, তাহলে দেখো তো এই ছোটটা বড়টার সাথে সদৃশ, আবার মেঝোটা বড়টার সাথে সদৃশ, তাহলে তারা পরস্পর সদৃশ না? ওই যেটা বলছিলাম যে আমি বড় আমি ছোট আমি, তাহলে ছোট আমি বড় আমির সাথে সদৃশ, এই আমি বড় আমির সাথে সদৃশ, তাহলে দুজনে যদি বড় আমির সাথে সদৃশ হয় তাহলে এই দুজন আমরা কি হবে, পরস্পর সদৃশ হবো না? তাই লিখবো সুতরাং, সুতরাং কি বলছে ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ কে এ বি ডি আর ত্রিভুজ এ সি ডি, ত্রিভুজ এ সি ডি পরস্পর সদৃশ। দেখো বন্ধুরা, এই তো টোটাল উপপাদ্য, কিচ্ছু আছে উপপাদ্যের মধ্যে তেমন কঠিনের কিন্তু কোনো বিষয় নেই। তাই তোমরা যারা উপপাদ্য মুখস্থ করার চেষ্টা করো বন্ধু, একটু চেষ্টা করে ভিডিওগুলো দেখো, মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না। মুখস্থ করলে তোমার কোথাও না কোথাও ভুল হবেই হবে, ওপরে তুমি ঠিকঠাক লিখে আসতে পারবে, তার পরীক্ষার সময় টেনশন হবে, চিন্তা হবে, ভাবনা হবে, অনেক কিছু হবে। তাই ওগুলো করার আমার কোনো প্রয়োজন নেই, ছবি দেখবো আর ক্যালকুলেশন করে নিজে করে দিয়ে চলে আসতে পারবো। তাই যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার দেওয়া ভিডিওগুলো তুমি মজার ভাগ সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে শিখে নিতে পারো। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিও দেখে তারা উপকৃত হতে পারে, তারাও যাতে ভালো রেজাল্ট করতে পারে। কারণ সামগ্রিক সবাই মিলে ভালো থাকাটাই আমাদের ভালো বোঝায়। অর্থাৎ এর সাথে সাথে তোমাদের যদি কারোর বুঝতে অসুবিধা হয় বা বুঝতে যদি তোমরা পারো তাহলে অবশ্যই একটা করে লাইক দাও আর কমেন্টসে তোমরা লিখে জানাও যে তোমরা বুঝতে পারছো কিনা। তাই আজকের মতো ক্লাস কিন্তু এই পর্যন্তই থাক।